আপনাকে এই মনে হয় 2-3 বছর আমি 2-3 দিন আমার দোকানে আসছেন এবং এসে বলছেন যে বেটা এই ব্যাপারে এই সমস্যা।
আগে বেড়াইনি শোনারে, এখন আমি পারি যে বুকে অ্যাক্সিডেন্ট হয়ে আঘাত মাথা।
কেবিটি মা কি হয়েছে এখন বলেন, আপনার কি সমস্যা,
সমস্যা হবে। হ্যাঁ, আমার লাগবে একশো ময়দা জিনিস আছে।
কি লাগবে আপনার? 1 কেজি ময়দা, 1 কেজি ময়দা হলে হবে নি?
কি করবো এখন, নাই যে আমার লাগে তো স্যার দুই, আর আমার বিটি ছাড় পাড়া আছে।
ওতে ও শেয়ার 2 লাগবে।
হ্যাঁ
আপনি ওই সরম করে 1 কেজি চাচ্ছেন, ও 2 কেজি হলে ভালো হলো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি করবেন ময়দাতে, কি করবেন?
আজ সবে বরাত না বেটা।
ও সবার জন্য খরাত করে দেবেন মানুষে, খরাত করে মানুষকে দিলে আপনারা লাগবে না
হ্যাঁ, খারাপ লাগবে, আমরা খাওয়া নেই।
হলো। তারপরে
রোজা আছি, কাল থাকছি রোজা, আজ থাকছি, কালও থাকছি।
রোজা গতকালও ছিলেন, আজকেও আছেন, আগামীকালও থাকবেন।
হ্যাঁ, তিন দি, হ্যাঁ তিন দি করবো বাবা। কোরআন শরীফ পড়তেছি, নামাজ পড়তেছি, আবার এই সারা রাত নামাজ পড়বো নি, একটু খারাপ না।
আমার বাবাজি, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আমার বাবাজি বাইছে নাই?
আমার বাড়ি কেউ নেই শোনা, আমার বিটি আছে, দামান মরি গেছে, কাম করে শোনা, চারটি তিনটি ছাওয়াল ছিল।
ও আপনার দামান মরে গেছে।
হ্যাঁ, দামান মরি।
আপনার ছেলেপেলে কটা?
আমার বিটা নাই বেটা, আমরা তোমার 10 জন, তোমরাই বেটা। আমার বিটি চারটে।
4টে বেটি।
হ্যাঁ, বড় বিটি স্বামী মারা গেছে, আর লয়া বিটির স্বামী রে ছাই চলে গেছে।
আচ্ছা,
কষ্ট করে খাচ্ছে, কি করবো আচ্ছা, আমার জোরদার আমি কিছু দিব।
ও তাহলে আপনি হলো এই মানুষের কাছে হাত পাতেই এরকম করে খান।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা, আমি যদি আপনার ওইখানে যেতে লাগি, হয়তো আপনার বাইরে পরিদর্শন, আপনার বাইরে একটু দেখাশোনা করতে যেতে চাই, তাহলে কোন যা যাবো কোন তো আমার ঠিকানা?
আমি পাওয়া যাই এই যে বিলটা গেলে 5 টাকা ভাড়া দিয়ে, 5 টাকা ছেড়ে 10 টাকা লাগে, 5 টাকা ভাড়া দিয়ে কৃষ্ণচূড়ায় গাছতলায় একটা সার পাড়া আছে, এই এই যাতেই আমার বাড়ির সাথেই।
হ্যাঁ হ্যাঁ, কৃষ্ণচূড়া। কোন কৃষ্ণচূড়া? লাজিয়ার কান্দি।
হ্যাঁ, লাঠিকান্দি কৃষ্ণচূড়ার গাছে পা দিয়ে যা দেখে একটা বাঁশের ঝাড়, একটাই আমার বাড়ি।
আর মুরব্বীর নাম কি ছিল? আমি লিখে রাখতেছি মুরব্বীর নাম। আপনার স্বামীর নাম কি?
আসলে হচ্ছে রমান।
আব্দুর রহমান।
হ্যাঁ হ্যাঁ, চারটি বিটি তুই রমান মারা গেছে।
মানুষের বলে চিনবি? আব্দুর রহমান। ও, মৃত না মারা গেছে?
হ্যাঁ, আমি তো কোন কালে মারা গেছে, বিটির কেটে কেটে।
আচ্ছা, আমি লিখে রাখতেছি। আপনার 4 মেয়ে, খালি শুধু 4টে মেয়েই।
হ্যাঁ, চারটি মেয়ে।
এখন সংসার টংসার নিয়ে খুব কষ্টে আছেন, চালা চালানো।
হ্যাঁ হ্যাঁ, মেয়েরা খুব ভালো বাড়ি বিয়ে দিতে পারেনি শোনা, মেয়ে টেকা
স্যার ও মেয়েদের ভালোভাবে বিয়ে দিতে পারেননি, এখন আপনারই দেখা লাগে।
হ্যাঁ,
ও মেয়েরা কি করে সব?
মেয়েরা কি করবে, স্বামীর ভাত করে। এই দিদি স্বামী মারা গেছে, এই যে তোমার মশমারি কাম করতেছে।
ও মশারি কাম করে, কি কাম করে?
হ্যাঁ, রসুন লাগায়নি, রসুন নিরিনি কাম করতেছে, বি খামসানি কাম করে, যখন দিদি ভাত সেটি করে।
ও ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, খুব কষ্টে আছেন তাই না আপনি?
হ্যাঁ,
আমি খুব একটা দেখি না আপনাকে, এই মনে হয় 2-3 বছর আমি 2-3 দিন আমার দোকানে আসছেন এবং এসে বলছেন যে বেটা এই ব্যাপারে এই সমস্যা।
আগে বেড়াইনি শোনারে, এখন আমি পারি যে বুকে অ্যাক্সিডেন্ট হয়ে আঘাত মাথা 7-8টা শুরু।
ও আঘাত, অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, শুক্রবার দিন কোরআন শরীফ পড়ি, নামাজ পড়ি, জেগার করতে হতে ভ্যানে চড়ছি, ভ্যানে নিয়ে আমি হচ্ছে কখন যে আমার জেকের বন্ধ হয়েছে, কখন অ্যাক্সিডেন্ট হয়েছে আমার এখনো করেনি।
কিসের অ্যাক্সিডেন্ট? ও তাহলে আপনাকে ভালো লাগে আমার এই জন্য যে আপনি যে 5 ওয়াক্ত নামাজ কালাম পড়েন, জিকির আজগার করেন, এই যে করছেন যে শবে বরাতের রোজা, গতকাল একটা ছিলাম, আজকেও আছে, আগামীকালও থাকবো, এই জন্য ভালো লাগে।
এখনো করে। আল্লাহর কাছে দোয়া করে বাবা। হ্যাঁ
আচ্ছা, আজকে যদি আমি আপনার ইচ্ছে পূরণ করি, কি কি লাগবে কন তো? আপনি আজ যা ইচ্ছে করে পূরণ করতে পারেন আমি তাই করবো, কন আল্লাহ তৌফিক দান করে।
বাবারে, এখন আমি কি চাবো, ইচ্ছে পূরণ করতে দুনিয়া দিলে দুনিয়াই খায় ফেলা যায়।
আচ্ছা, এখন কি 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 লাগবে কন?
এখন তোমার মনে যা কয় তাই দেও বাবা।
না আপনি কন।
সেদিন মাদা দেও, আর কি কব, আর চিনি, হ্যাঁ
চিনি কথা লাগবে? চিনি কথা দেবো?
চিনি 1 কেজি দিবে বেটা, তাহলে আমি
আচ্ছা, স্যার দিয়ে ময়দা দিলাম, ময়দা হলো 2 কেজি, আর চিনি,
চিনি 1 কেজি দেবে বেটা, তাহলে একটু শরবত খাতে পারবে।
চিনি 1 কেজি, আর কি দেবো কন?
আর কিছু চাই না বেটা, ওষুধ খালে কি করবে বেটা,
ময়দা দিলাম 2 কেজি, চিনি 1 কেজি, আর কি? আর চিনি ময়দা কেমনি?
বেটা রোজা আছে। আর একটা কথা বেটা, আমার গোড়াতে মাছ কিনে দিলে আমি
হ্যাঁ কন কন, আপনার লাগবে। ওটাতে মাছ নেবেন, কি মাছ নেবেন?
যে মাছই হয়েছে শোনা, আমার কি ওই কালাম মাছটা দিছিল, বাম খাতে চাইছিল, বাম দিছিল 1 কেজি আর বছর রোজার মধ্যে।
এখন কি মাছ লাগবে আপনি কন?
যে মাছই হয়েছে শোনা, আমি একটা লাউ কিনছি, সে লাউয়ের দামও দিইনি, 20 টাকা দিয়ে কিনছি ভ্যানে রোজ বাবুর দোকানে ঠিক।
আচ্ছা, আর কি দেবো কন? মাছ মাছ যদি দিই তারপরে কি দেবো কন?
হ্যাঁ, আর আর কিছু চাইনি বেটা, আর
হ্যাঁ, আর কিছু লাগবে না?
না,
আপনি যা চাবেন না দেবো, দেখি কন।
ওষুধ খাওয়ার লাগিয়ে কিছু টাকা দাও, আর আর চাইনি বেটা।
আচ্ছা আচ্ছা
আর তোমার আল্লাহ তোকে দান দিচ্ছে, ওই আল্লাহ যেন আরো দেয়, আল্লাহ যেন শরীর ভালো রাখে, বেটা বেটি দিন শান্তি পাও, আল্লাহ উন্নতি দিতে হাত ভাই ঠিক আছে।
আচ্ছা, আপনি এক কাজ করবেন, কাজের মধ্যে হলে এই যে আজকে আপনি আর কোনো জায়গায় ঘুরবেন না, আজকে ঘুরবেন, আজ ঘুরবেন না, হ্যাঁ আজকে আর ঘুরবেন না, আপনি কিছু টাকা পেলেননি, আমি তো দেওয়ার চেষ্টা করতেইছি, আজকে আর ঘুরবেন না।
তাই আমি ময়দা নিয়ে তাহলে বাদ যাব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি বিলদার বাজারে, আমার এই বাজার কি বারে কি বারে আসেন?
আমি বেশি আসিনি, ওই এক মাস অন্তর ওষুধ ফুরিয়ে যায়, হয়তো 15 দিন অন্তর ওষুধ ফুরিয়ে যায়, সেই দিন আসি
আপনি যেদিনকে বিলদার বাজারে আসেন আপনি কোনো জায়গায় হাত পাচ্ছেন না,
না তোমার কাছে আসি কব।
আমার কাছে আসবেন, আমি যদি পারি সাধ্য অনুযায়ী আপনাকে হেল্প করতে পারি করে আমি ভ্যান ভাড়া করি, আমি আজকে আপনাকে ভ্যান যা যা কিনে চাচ্ছেন কিনে দিয়ে আমি ভ্যানে তুলে ভ্যানে ভাড়ার টাকা দিয়ে দেবো, আপনি টাকা পয়সা কিছু লাগলে আমি দিয়ে দেবো, কিন্তু আপনি যে ওই প্রতি ঘরে ঘরে প্রতি দাঁড়া দাঁড়া আপনার যাওয়া লাগবে না, আমি যদি আপনার চাহিদা পূরণ করতে পারি আপনি এনতে নিয়ে আমি ভ্যানে তুলে দেবো, চলে যাবেন।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ বেটা, হ্যাঁ
আর চাইলে যদি আল্লাহ আমি পূরণ করার কেউ না, আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে।
হ্যাঁ আল্লাহ, হ্যাঁ মালিককে না দিলে সমস্যা নেই।
যদি আমি পূরণ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পূরণ করায়, তাহলে তার আপনার কোনো জায়গায় যাওয়া লাগবে না।
হ্যাঁ না না, হ্যাঁ আমার হাঁটার দরকারটা কি?
আমি যদি পূরণ করতে না পারি, আমি মানা করে দিলে হ্যাঁ আপনার খারাপ লাগবে না।
আমি তার এখন বসে থেকে কোরআন পড়িয়ে নামাজ পড়িয়ে আমি আরো কিছু আমল করি, তাই তোমার কাছে আসতে পারি।
হ্যাঁ, সেটা আপনার বাপ মার জন্য, আপনাদের পাড়া প্রতিবেশীর জন্য, আপনাদের আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, পৃথিবী, হ্যাঁ পক পোকালি, হ্যাঁ পক পোকালি গরু বাছুর ভেড়া বরকি আল্লাহ দেয় যেখানে জীবনধারী জিনিস আছে আল্লাহ দিন সবাইকে জান্নাতে আর এইভাবে আল্লাহর কাছে দোয়া করি।
আমি আপনার আশা পূরণ করার চেষ্টা করবো আল্লাহকে সাথে করে নিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দেবে, আমি আপনাকে পূরণ করার চেষ্টা করবো। আপনি বাচ্চা ইবাদত বন্দী করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা, আমি আপনার জিনিসপাতি যা যা চাইলেন আমি কিনে নিয়ে এসে দেওয়ার চিন্তা ভাবনা করছি, দেখি পারি নাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে তৌফিক দান করে নাকি, আমি দেখি। মামা তাহলে কত রাখবেন?
30 টাকা বাদ দিচ্ছে মামা, 170।
এই মানে এক গরিব মানুষ খাবি তো, ওই বলছে যে আমাকে তেলাপিয়া মাছ এনে দাও। যা তোমার যা রাখা লাগে রাখো, আমি তোমাকে দাম দর করতে পারবো না, তোমার যেটা ভালো লাগে তুমি 1 কেজি মাছ দাও।
200 টাকা দিয়ে দিচ্ছি আমি। তাই তো আপনার বেটা দেখে শুনি যে আবার হচ্ছে গরিব মানুষের কথা বলছেন। এক কেজি বেশি হবে,
আচ্ছা, তোমার যা রাখা লাগে তুমি রাখো।
200 টাকা দিয়ে দিচ্ছি মামা, 70 দিচ্ছি মামা।
হ্যাঁ বেটি, এই যে আপনার মাছ,
কোরআন শরীফ এই এমনি খায়া শেষ করে দিছে,
আপনার মাছ যেখানে থাকলো, আপনার মাছটা এখানে রেখে দিলাম।
আটা দিয়ে আটকালে হবি
কোরআন শরীফ একটা কিনা দেওয়া লাগে, কোরআন শরীফ না চলে, কোরআন শরীফ কিনে দেওয়া লাগে দিব আপনি।
না, অক্ষর খায়নি তো, খালি এই যে এই বাটা খাইছে বরাবর।
তাহলে দেখেন যদি আটকান যে আটা লাগে আমার নিয়ে যান, একটা আটা লাগলে দিচ্ছেন।
হ্যাঁ, ওই আটা দিয়ে কাগজ দিয়ে আটকাইলাম সেটা।
বেটি মা, এই যে আপনার হলো আজকের বাজার, এখানে 2 কেজি ময়দা আছে, এই যে এখানে 1 কেজি চিনি আছে, 1 কেজি চিনি, 2 কেজি ময়দা। এই যে আপনার মাছ, আপনার হলো তেলাপিয়া মাছ, 1 কেজি মাছ, এটা আপনি কিনে দিলাম, আপনি নিয়ে যান।
1 কেজি মাছ
2 কেজি ময়দা, 1 কেজি চিনি, 1 কেজি মাছ আপনি নিয়ে যান। আর হলো আপনি গাড়ি ভাড়া কয়টা নিতে পারে আপনার?
5 টাকা করে।
5 টাকা গাড়ি ভাড়া। এই যে 20 টাকা দিলাম আপনার গাড়ি ভাড়া। আপনি বলছিলেন বেটা আমাকে কয়েকটা টাকা দিস, আমি আপনাদের 50 টাকা দিলাম বেটি। আর আমি আপনার যদি কখনো আল্লাহ তৌফিক দান করে, যদি আপনার বাসায় যেতে পারি, আপনার হলো ইনকোয়ারি করার জন্য, পরীক্ষা করার জন্য, যে আসলেই আপনাকে আমি যে একটা জিনিস দিচ্ছি, আসলে দেওয়ার মানে আপনি পাওয়ার যোগ্য নাকি, আপনাকে দিলে আসলেই ভালো হচ্ছে কিনা।
হ্যাঁ, এরপরে আমি খুব খুশি হবো বেটা, আমার বেটা নাই দুঃখী বেটা। হ্যাঁ হ্যাঁ, এটি হ্যাঁ, যাচাই বাছাই করো বাবা, আমার বেটা না, আমি ওই ভোকার দিয়ে খাবো না শোনা তোর।
অনেকেই তো হাত পেতে খায়, অনেকেই হাত পেতে খায়, কিন্তু আমরা যে একটা জিনিস দিলাম, যে জিনিসটা আসলেই পাওয়ার মতো যোগ্য ব্যক্তি দিলাম কিনা, এটা হয়তো অনেক সময় আমরা যাইতে পারি।
হ্যাঁ
আল্লাহ যদি তৌফিক দান করে আমি বাড়ি যাইতেও পারি, আপনার বাড়িতেও যাইতে পারি।
হ্যাঁ যাবে।
আর আপনি যদি কখনো এই বিলদার বাজারে আসেন, আমার সাথে দেখা করবেন।
আচ্ছা
আমি যদি আপনার চাহিদা আল্লাহ পূরণ করা, আল্লাহ রব্বুল আলামিন আমাকে সেই যোগ্যতা দেয়, তাহলে আমি পূরণ করবো।
চোখে দান দিতে পারো। হয় হ্যাঁ
আমি পূরণ করতে না পারলে আপনি 10 দুয়ারে ঘুরবেন, আর আমি যদি পূরণ করে আপনাকে ভ্যান ভাড়া দিয়ে আপনার বাড়ি পাঠিয়ে দিতে পারি, তাহলে তো আপনার টেনশন নেই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি আর কোনটি তাহলে যাবো না, আমি নামাজ পড়বো, রোজা করবো, আমি কোরআন পড়বো, আমি ঘরে বসে।
আচ্ছা হ্যাঁ, আপনি যে এসে বলেন যে আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, শবে বরাতের রোজা রাখছেন, গতকাল রাখছেন, আজকে রাখছেন, আগামীকাল রাখবেন, আপনারা ইবাদত বন্দী করবেন, নামাজ কালাম পড়বেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার বাবা মার জন্য, আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, পৃথিবীর সকলের জন্য দোয়া করবেন।
হ্যাঁ বেটা, আমি হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়াটাই, হ্যাঁ হ্যাঁ, সবার জন্যই দোয়া করি শোনা।
আর বসতে খাবেন, যদি আমি তৌফিক আল্লাহ দান করে আমি আপনার পাশে দাঁড়াবো, দাঁড়াতে যেন পারি এটি দোয়া করবেন।
আল্লাহ
আর আজকে আপনি এখন একটা ভ্যান দেখে বাইরে চলে যাবেন, নাকি আরো কিছু চাইতেছিল?
না, ও যে হ্যাঁ, ও যে মাথা ঘুরছে বেটা, ওই একটা তেলের শিশি লেওয়া লাগবে।
হয়েছে আপনার? আচ্ছা আচ্ছা,
এই হয়
একটা তেলের শিশু নেবেন? আচ্ছা, একটা তেলের শিশু আমি কিনে দিচ্ছি, একটা তেলের শিশু একটা এনে দিচ্ছি আপনাকে।
মাথা ঘুরছে, লাতিনের মাথাটা, লাতিন লেখা হচ্ছে শোনা, বাপ নাই, মরে গেছে।
ও লাতিনও লাগা উঠছে, মানে পুরুষ মানুষ কেউ নাই,
ও যে হ্যাঁ লেখা না, পুরো আছে বেটা, এরকম একটা লাঠি আছে, কাম কর না শোনা।
ওই ছোট ছোট লাতি
হ্যাঁ লাঠি যেরকম লাঠি বড় আর লাতিন হচ্ছে ছোট।
ওই তো। ও আচ্ছা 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 আচ্ছা,
এই লাতিনও মাথা ঘুরছে, আর মা মাথা ঘুরছে, আমি মাথা ঘুরছি, তেল দিতে পারি না।
তেল নাই, তেল নাই, একটা তেল কিনে দিলে ভালো হয়।
হ্যাঁ তেল কিনে দিলে পরে ভালো হলো না বাপ।
আচ্ছা, আপনি একটা তেল কিনে দিচ্ছি আমি।
লাগলো তোমার কথা শুনি বাবা, তোমার আল্লাহ ওকে দান দিক, তোমার দোকানে উন্নতি দিক।
এই যে আপনার একটা নারকেলের তেল, এই যে আপনার নারকেলের তেল একটা, এই দেখেন ময়দা, চিনি, ওই যে নিচে মাছ, নিয়ে যান, একটা ভ্যানে তুলে চলে যান।
হ্যাঁ আমি আসি বাবা। ওকে লাউ কিনে খেয়েছি, ওই বাবু এসে বলছিলে বাবুর দোকানে, ওখান ভ্যানে উঠে আমি আসি বাবা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না।